এবং সালাতের শুরুত, এইগুলো আমারও জানা নাই, আপনারও জানা নাই, সবাই কি এক সমান। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটাই ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম ফি সালাতিহিম সাহুন, যারা সালাতের ব্যাপারে কি উদাসীন। উদাসীন কিভাবে? আপনি রুকু করার সময় দেখেন, রুকুটা কি সালাতের রুকুন তো, তাই না? রুকু না হলে কি সালাত হবে? মা পিঠ সোজাই হয় না, রুকু থেকে উঠার সাথে সাথে ঠিক মতো দাঁড়ানি না, আবার চট করে কোথায় যান? সেজদায় যান। একবার দুইটা সেজদা তো, তো একবারই মারে, এই কোন রকম উঠায় আবার মারে, এর সালাত হবে? আমি যে বলি কথাটা খুব রেগে যান। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় সালাত আদায় করে না, তারা মুসল্লি না বেনামাজি? হুম? আমাকে একজন বলছেন, এত কঠিন কথা বলে ফেললেন আপনি, নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না, তারা কি নামাজি না বেনামাজি? বেনামাজি। আমি বললাম বেনামাজি বলেছি, আমি বেদিন বলিনি। আমি কেবল বলেছি বেনামাজি, বেদিন বলিনি। হাদিসের অনুবাদ হলো বেদিন। বাংলাদেশে যে সালাত চলছে, সেদিন আমার এক ছাত্র একটা ভিডিও দেখালো, এক মুরব্বী এক মিনিট তিরিশ সেকেন্ডে ও চার রাকাত নামাজ মারি দিল একবারে। একটা ভিডিও দেখ, বলতে উস্তাদ দেখেন এটা কি করছে, আপনি যে বক্তব্য দেন, এক মুরব্বী সালাত পড়তে যায় চার রাকাত নামাজ যেভাবে পড়লো, কোথায় রুকু আর কোথায় সেজদা, দোয়া পড়লো কি পড়লো হিসাব নাই। সূরা ফাতিহা পড়া সালাতের মধ্যে এটা কি সুন্নাত না ফরজ? ফরজ। এবার দেখেন বাংলাদেশের কি অবস্থা, যাদের ওযু হয় না তাদের নামাজ হয়? একবার চিন্তা করলেন না? এই হাদিস শুধু একজনের না, রাসূল থেকে এসেছে, সাহাবী থেকে এসেছে, তাবেঈ থেকে এসেছে। আমি একটু একটু করে বলবো, একটু ধৈর্য ধরেন। আসলে সময়টা অনেক পরে লাগাইছেন আপনারা, চাইলে আমাকে একটু আগে দিতে পারতেন, এখন তো ঘুম আসছে আপনাদের, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, সাতশো সাতান্ন নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, একশো চার পৃষ্ঠা, হাদিসটা খুলে দেখবেন।
আবু হুরায়রা বলছেন রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন আল্লাহ রাসূল মসজিদের কোণে বসে আছে, একজন ব্যক্তি ঢুকলো, ঢোকার পরে সালাত আদায় করে আল্লাহ রাসূলকে সালাম দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়োনি। আবার গেল, আবার সালাত পড়লো, আবার সালাম দিল, একই কথা, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও সালাত পড়ো, তুমি সালাত পড়োনি। আবার গেলেন, সালাম দিলেন, আবার বলছেন। কয়বার বলেছেন? তিনবার। এবার সাহাবী বলছেন, ওয়াল্লাযী বা'সাকা বিল হক, ওই আল্লাহর কসম করে বলছি যিনি আপনাকে পাঠিয়েছেন হক দিয়ে, লা উহসিনু গায়রাহু আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল এর চেয়ে ভালো করে, এর চেয়ে সুন্দর করে আর পারবো না, আপনি আমাকে সালাত শিক্ষা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদে নববীতে আল্লাহ রাসূলের সাহাবী রাসূলের সামনে সালাত আদায় করছে, তিনবার বললেন তুমি নামাজ পড়োইনি। পড়োইনি মানে কি? তুমি নামাজ আদায় করোনি মানে কোনোদিনই কোনোদিনই করে হয়নি কেন বললেন? পড়েন, ফাইন্নাকা লাম তুসাল্লি মাল ফারুকু বাইনাল লাম ওয়াল মা, এই লামটা হলো ইনকারি, নাফি জাহাদ। নাফি জাহাদ যখন আসে, জীবনে যে কাজ করেনি সেটাকে বলা হয় নাফি জাহাদ। আর মা যখন আসে সাময়িক, এই খেয়েছো তুমি, মানে রাত্রি খাবার খেয়েছেন কিনা, তাই না? মা কাল তুমি খাইনি। যদি প্রশ্ন করা হয় থাইল্যান্ডের লিচু খেয়েছো, জীবনে না খেলে উত্তর কি হবে? লাম দ্বারা। এটা হলো জাহাদ, ইনকার, না কোনোদিন খাইনি। আল্লাহ রাসূল বলেছেন ফাইন্নাকা লাম তুসাল্লি। আমি তো নিজের ব্যাখ্যা দিলাম, এবার হাদিস দিয়ে ব্যাখ্যা দিয়ে চলেন, হাদিস দিয়ে ব্যাখ্যা নেন। তা দিলে আরকান ছিল না, তা দিলে আরকান।